Hello everyone, Assalamu alaikum. This is me Ritu and welcome to my mom new vlog. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভিডিওটা একটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এখন হচ্ছে আমরা বাহিরে যাব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি ভিডিওটা শুরু করতেছি, তার মানে ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, আর দেখার পরে তো কমেন্ট করে জানাবা যে কেমন লাগছে। তো চলো, এখন যেহেতু আমি সুন্দর করে রেডি হয়েছি, তার মানে আমরা বাইরে যাব। তো চলো বাইরে গিয়ে কি করি, কি কেনাকাটা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই তো আমরা হচ্ছে বাইরে বের হয়ে গেছি, আর এরা এই যে আগে আগে হাঁটতে যাইতেছে। তো আমাদের বাসার সামনে রাস্তাটা কাটা, তার জন্য হচ্ছে ওখান থেকে আমরা রিক্সা বা অটোতে কিছুতেই উঠতে পারি না। বাসার সামনে থেকে হাইটা আইসা উঠা লাগে। এই হচ্ছে ঋতুর চুল, তো সবাই মাশাল্লাহ বলে দিবা। ঋতুর চুলটা আরো অনেক অনেক বড় ছিল, তো আর হচ্ছে একদম পার গেরা পর্যন্ত ছিল। তো চুলটা হচ্ছে ফালাই দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে এই চুলটা হচ্ছে। তো সবাই মাশাল্লাহ বলে দিবা চুল দেখে। এই তো আমরা চলে আসছি পার্লারে, তখন ভিতরে ঢুকবো। এই তো আমরা হচ্ছে পার্লারের কাজ শেষ শেষ করে তো চলে আসলাম একটা শোরুমে। তো চলো আসো।
হুম, যাও।
তো এখানে হচ্ছে ঋতু এই যে একটা টু পিস দেখতেছে, যে টাইল দিয়ে আসো।
হবে মনে হয়।
তাই তো হচ্ছে আমরা শোরুম থেকে বের হয়ে গেছি কেনা শেষে। তো এখন যাইতেছি আরেকটা মার্কেটে। এই যে হচ্ছে বাবু হচ্ছে কোলে উঠছে ঋতুর। বাবা হাসি, ওরে বাবা রে বাবা, মানসুরা যে হাইটে হাইটে যাইতেছে। হ্যাঁ বল।
হ্যাঁ, কয়েকদিন পর পরই শপিং
আর তাই বা মানসুরা কান্না করেস, খালি ঋতুরই কিনা দাও, ঋতুরই কিনা দাও, আমারে কিছু কিনা দাও না, আমাদেরকে কিছু কিনা দাও না। যখন রাগ করে হাঁটতেছে ইচ্ছা মতো।
স্বাভাবিক। আমিও কিন্তু এমন করি না, কেন আমি বাকিটা ছাড়বো কেন? ওদের দিলে আমার দিতে হবে।
সেটা বলো, কিন্তু এখন তুমি যে কিনতে আসাও কিনতে আসাও আর ওদের বেলা তখন হুম হুম
দেও, আমি তো না করি না। আমার কথা কি, আমার যেটা পছন্দ হবে ওটা আমার লাগবেই লাগবে, অত কিছু আমি দেখি না।
এখন মানসুরারে আর তাইবারে তোমার আশায় থাকবো না, বুঝছো? আম্মু এদিকে একটু তাকাও, আম্মু তুমি এদিকে একটু তাকাও, দেখি তুমি কত কিউট। সে অনেক রাগ করছে।
আপু আমার দিকে তাকাও,
কয় এদিক ওদিক না তাকায় আমার দিকে তাকাও।
দেখো আমি কত কিউট।
একটা ভাইয়া বলো বলো
আজকে যেহেতু শুক্রবার তাই হচ্ছে মসজিদে মানে নামাজ পড়তেছে না, ওয়াজ করতেছে।
নামাজ না ওয়াজ করতেছে, না নামাজ পড়বে একটু পরে আর কি।
হ্যাঁ,
এখন বাজে বারোটা, আমাদের অবশ্যই এই টাইমে বের হওয়া হয় না কখনো। তো আজকে কি উদ্দেশ্যে জানি বের হয়ে গেলাম হুটহাট করে। তো বাসায় যাব, বাসায় যা হচ্ছে রান্না করব
সব তোমাদের ডিটেলস দেখাবো না কি কি কেনাকাটা
করছি। তো এই তো হচ্ছে আমরা মার্কেটে চলে আসছি।
তোমারই তুলে দিব।
তো আমরা হচ্ছে এই দোকান থেকে চুড়ি নিব, তো চুড়ি দেখতেছি।
চলো চলো।
তো চুড়ি কেনা শেষ, এখন আমরা চলে যাব গাড়ি ভের বা মা বাইরে আসলে গাড়ির দরকার আছে।
আর বাবু হচ্ছে গাড়ি কিনে।
হ্যাঁ তো চলো চলো আমরা বাসায়।
এই যে একটা লাল কালারের ফুল,
হ্যাঁ
আর এই যে আম্মু আর বাবু।
আমরা হচ্ছে বাসায় হেঁটে হেঁটে যাইতেছি, আর এই যে এত সুন্দর দৃশ্য দেখতেছি, ঋতু বলতেছে একদম গ্রামের মতো। তাই আর কি
এই যে কাঁঠাল গাছ,
আমরা গাছ আছে, আমরা গাছ,
এটা কি গাছ আম্মু? এটা গোলাপ।
বেল গাছ, কদবেল গাছ, হুম কাঁঠাল গাছ, সব গাছই আছে, নিম গাছ,
ও এই যে নিম গাছ। ইসাবিল তুমি কি কিনছো?
গাড়ি গাড়ি কিনছে সে। তো বাসায় গিয়ে দেখাচ্ছি কি কেনাকাটা করছি, সেটা তোমাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করা হবে। তো চলো, আর এখন হচ্ছে নামাজের টাইম হয়ে গেছে, আর রাস্তায় দাঁড়া হ্যাঁ নামাজ পড়তে যাইতেছে, রাস্তায় দাঁড়ায় এখন আর বেশি কথা বলবো না।
সবাই নামাজ পড়তে যাইতেছে।
তো আমাদের এই টাইমে তো অনেক সময় বের হওয়া হয় না, তো আজকে হঠাৎ করে বাইরে হয়ে গেলাম আর সব কেনাকাটা করলাম। মানুষের একটু মন খারাপ, তো বাসায় গিয়ে ওরে হচ্ছে খাওয়ান না কিনা দিয়ে ফুল নিয়ে আসছে।
Thank you.
এই যে হচ্ছে ফুল, এক জোড়া ফুল। তো এটা হচ্ছে কি কালার?
Orange.
Orange colour. আর একই ফুল আরেকটা কালার হচ্ছে অনেক সুন্দর, সেটা এই যে এক জায়গায়,
এই কালারটা দেখছি কিন্তু ওই কালারটা ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে ওই কালারটা বেশি ভালো লাগলো, তাই না বাবা?
হুম হুম।
হ্যাঁ ফুল ছিঁড়তে হয় না, ফুল গাছই সুন্দর লাগে, দেখছো অনেক সুন্দর।
এই যে মানসুরা কি করতেছে, ফুল ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে আমার কাছে কালেকশন বানাইতেছে ফুলের। চলো এই যে মানসুর হচ্ছে আরেকটা ফুল ছিঁড়ছে, চলো।
তো এই তো হচ্ছে আমি বাইরে গেছিলাম আর বাইরে থেকে চলে আসছি, আর কি কি রান্না করলাম চলে আয়সা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে দুধ, আর এটা হচ্ছে চিকেন কষা, এখানে হচ্ছে করলা ভাজি, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, এখানে হচ্ছে ভর্তা, দুই রকমের ভর্তা। তো আজকে আমাদের এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আর যেহেতু শুক্রবার তাই ওদের জন্য হচ্ছে চিকেন কষাটা করেছি, ভাবছিলাম আর কিছু করব না, তো শুক্রবার আর ওরা হচ্ছে ভর্তা ভাজি পছন্দ করে না, তো আমি আর তোমাদের ভাইয়া হচ্ছে অনেক পছন্দ করি এই ভর্তা, হলে গরুর মাংস দরকার পড়ে না। তো এই তো তার জন্য আজকে এই রান্না হালকা পাতলা রান্না করলাম। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে মার্কেট থেকে কি আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। ততক্ষণ আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো রান্না করে একদম চুলা ক্লিন করে নিচ্ছি প্রতিদিনের মতো। তো এই তো আমরা হচ্ছে মার্কেটে গেছিলাম, আর মার্কেট থেকে আসার পর হচ্ছে রান্না বান্না করে একদম গোসল করে ফ্রেশ হইয়া তো চলে আসলাম তোমাদের মাঝে, যে মার্কেট থেকে কি আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাচ্ছি পিন মারা হচ্ছে ঋতুর টু পিস, এই যে শার্ট প্লাস প্যান্ট, এই তো ঋতুর টু পিস। তো ঋতুর টু পিসটা কেমন হলো কমেন্ট করে জানাবা। আর আনা হচ্ছে যে স্বদেশ পল্লী মানে শোরুম থেকে। আর এখানে কি আনছি সেটাও দেখাই। ওই যে একজোড়া কানের দুল, তো আমি কোনো সময় কানের দুল মানে পরি না, আমার পরতে ভালো লাগে না, আর কোনো সময় আমি পরি নাই। তো শাড়ির সাথে ম্যাচিং করে একটা দুল পরলাম, কিনলাম, মানে দেখি পরে কেমন লাগে, তোমরা কমেন্ট করে জানাবা কেমন লাগে, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে। আর এখানে হচ্ছে চুড়ি, এটাও শাড়ির সাথে ম্যাচিং করে আনা হয়েছে। তো আমার হাতে একটা ব্যাস এটাও আনছে। আর বাবু হচ্ছে গাড়ি দিয়ে খেলা করতেছে, তো ওর জন্য একটা গাড়ি নিয়ে আসা হয়েছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা রেডি হব, দেন একটু বাইরে যাব, আর সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর আল্লাহ আল্লাহ করতেছি জানি আল্লাহ বৃষ্টি না হয়, যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে শাড়ি পরলে একদমই ভালো লাগে না, রাস্তাঘাট ভিজা থাকে তখন অনেক খারাপ লাগে। তো শাড়ি পরলে তো বুঝতেই পারতেছো যে কেমন লাগতেছে, আর যদি থাকে বৃষ্টি কাদা তাহলে তার একটু ভালো লাগতেছে না। আর বাবু তো আছেই, ও তো কোলে থাকবেই, সেটাই বড়। তো এই তো আজকে কেনাকাটা করলাম। আর ঋতু বাইরে গেলে ঋতুর জন্য কিছু না কিছু কিনতেই হয়, কিনতেই হয়, মানে এটা না কিনলে আর ঋতু মানে কিছুতেই মানে শান্তি হয় না। সে বাসায় আসলো, আম্মু কেন কিনে আনলাম না, আম্মু কেন কিনে আনলাম না। আবার যদি নিয়ে আসি সেটা যদি মানে একটু খারাপ হয় তাহলে কেন আনলাম আম্মু, এটা কেন আনলাম, কিসের জন্য আনলাম, তাহলে চলো ফিরে দিয়ে আসি, ফিরে নিবে কিনা, মানে অজুহাতের মানে কোনো শেষ নাই, আনলো জ্বালা না আনলো জ্বালা। তো এটাও আর হচ্ছে অনেক পছন্দের একটা জিনিস নিয়ে আসছি। তো আরেকদিন গেছিলাম, তো সেটা আর পছন্দ হয়েছে। আর ওই দোকানের সামনটা গেলেই মানে শোরুমের সামনটা গেলেই আম্মু আমি তাকাই দেখি যে ওইটা আছে কিনা আছে কিনা। যাক আজকে অবশেষে নিয়ে আসলাম ওর পছন্দটা। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, চলো। আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে ঋতুকে কেমন লাগতেছে এই ড্রেসটা আর আমাকে শাড়িতে কেমন লাগতেছে দেখতে পাবা ভিডিওতে। তাই তো হচ্ছে আমি রেডি হয়ে গেছি, চুড়ি পরেছি, কানের দুল পরেছি। আমার জীবনের প্রথম এরকম কানের দুল আমি পরেছি। আমি কখনো এসব কানের জিনিস পরতে পারি না, কান ব্যথা করে বাট ই লাগে, তো পরতে পারি না।
আম্মু আন্টি পুরো ছাগল।
তো আজকে এই যে পরলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে শাড়িটা সব মিলাই আজকে আমরা সবাই বাইরে যাইতেছি, তো চলো।
এই যে আমি আন্টি করেছি।
এই যে হচ্ছে ঋতু, ঋতু ঋতু ড্রেস পরেছে, আমি আমার ড্রেস পরেছি।
হুম এখন হচ্ছে আমরা বের হব।
তো ফাইনালি
অলরেডি কয়টা বাজে? চারটা, চারটা বেজে গেছে।
চারটা বাজে আছে। হুম,
তো চলো আমরা যাই।
এই যে বাবা কেমন করে, জুতো কই তোমার জুতো? তার চোখে এখন ঘুম, মানে এখন ঘুমানোর সময়। ও আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ঋতুর খাটটা হচ্ছে এভাবে ছিল, তো আমরা হচ্ছে গতকালকে খাটটা আবার এভাবে এভাবে করছি। তো এখন কেমন লাগতেছে ঋতুর খাটটা? আর সে খাড়ে উঠে লাফাইতেছে। এই তো আমরা হচ্ছে বাইরে বের হয়ে গেছি আর অটোতে উঠেছি। অবশেষে আমিও চলে আসলাম কাশফুলে। দেখতে অনেক সুন্দর লাগতেছে না? মনে হয় যে সংরক্ষণ করে রেখে দিছে, মানে এরকম ভালো লাগতেছে। কিন্তু আজকে আসলাম, সন্ধ্যা হয় নাই, মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে হয়ে গেছে এরকম ভাব, তাই না? মানে বৃষ্টিও না রোদও না, যাক আসলাম। এই এরকম আসাই ভালো, কারণ মানে গরম লাগবে না। আর সাইডে চাপাও, সাইডে চাপাও, গাড়ি আসে। এই যে সে গেছে কাশফুল আনতে, তো আমিও যাব তার কাছে।
আসো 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 আসো। আমার
এই যে কাশফুল আর কাশফুল, কাশফুলের মাঝখানে হচ্ছে আমরা, এই যে আমার অল ফ্যামিলি।
আমার দাও বাবা।
তো কেমন লাগতেছে তোমাদের কাশফুল আইসা?
ভালো ভালো, অনেক ভালো।
ভালো লাগতেছে?
আমি ব্যাগটা
এই যে কাশফুলের মাঝখানে এসেছো।
না আরে যাবো।
ঋতুর অনেক ভালো লাগতেছে ড্রেসটায়। আর এই যে কাশফুল ছিটতেছে।
বাবা কই?
বাবা বাবা বলো, উদাস দুপুর বেলা সখী আসবে কি নদীর ঘাটে, বলো আব্বু। হুম, এখন আর উদাস দুপুর নাই, এখন হয়ে গেছে বিকাল, তাই না? উদাস বিকাল হয়ে গেছে, উদাস বিকাল।
দেখছো?
এই যে আমরা
আমি আর ঋতু মামে। কাশফুলটা তো অনেক সুন্দর লাগতেছে, তাই না?
হুম সুন্দরের মাঝে সবকিছুই সুন্দর লাগে।
সুন্দর।
হুম অনেক সুন্দর, আর আমরাও সুন্দর।
তো আমাদের ঘোরা শেষ, আর সন্ধ্যা হয়ে যাইতেছে, আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
ছিলা দাও তো।
অনেক
আর অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি, সব ভিডিও লাস্টে অ্যাড করে দিব, ঠিক আছে? বাবা এত মানুষ, আমরা কোনটা সেটাই বোঝা যায় না।
অনেক মানুষ, অনেক মানুষ। আমরা ভাবছিলাম আমরা বুঝি একাই আসছি, আমাদের মতন অনেক পাবলিক আছে।
কেউ নাই।
মানসুরা
বাদাম দাও তো, দিতেও চায় না,
হাই দাও। তো বাসায় চলে যাচ্ছি।
এই যে আমার কোলে খালি কথা বলে।
দিতেও যায় না।
দিতাছি দিতাছি বাদাম দিতাছি।
চলো বাসায় যা দেখা হচ্ছে, ঠিক আছে?
এই তো বাইরে থেকে চলে আসলাম, আর অনেক গরম, বাবু তো দিনে ঘুমাসে নাই, তো হচ্ছে আস্তে আস্তে ঘুমাই গেছে। তো ভিডিওটা হচ্ছে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।